ক'দিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে তারকা দম্পতি শাকিব অপুর সংসার। কখনো শাকিব, কখনো অপু, আবার কখনো বুবলীকে দায়ী করলেও ঘটনাটি সম্প্রতি ভিন্ন দিকে মোড় নিয়েছে। শোনা যাচ্ছে, শাকিব অপুর সংসার ভাঙতে চাওয়ার নেপথ্যে আর কেউ নন, চলচ্চিত্র পরিচালক শামিম আহমেদ রনি। পহেলা বৈশাখে অপুকে ঘরে তোলার কথা ছিল শাকিবের, কিন্তু হঠাৎ অসুস্থতার কারণে সেটি আর সম্ভব হয়নি। ঘরে না তুলতে পারলেও রাজধানীর একটি অভিজাত হোটেলে স্ত্রী সন্তান নিয়ে সময় কাটান শাকিব। পরিবারের সঙ্গে একান্ত মুহূর্ত কাটানোর সময়ও মিডিয়ার সামনে ধরা দেন তারা। তবে তাদের এই একত্রে থাকাটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না রংবাজ পরিচালক শামিম আহমেদ রনি। গত চোদ্দই এপ্রিল রংবাজ ছবির শুটিং হওয়ার কথা থাকলেও শাকিবের অসুস্থতার জন্য সেটি পিছিয়ে দেওয়া হয়েছে। নির্ধারিত দিনে অসুস্থ শাকিব খান যখন কিছুটা সুস্থ হয়ে স্ত্রী পুত্র নিয়ে সময় কাটাচ্ছেন, সেখান থেকে রনি তাকে নিয়ে যান ছবির মহরত অনুষ্ঠানে। সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন রংবাজের নায়িকা বুবলী। যেন শাকিব বুবলীকে এক করতে পারলেই তার শান্তি। ঘটনাটিকে কেন্দ্র করে সমালোচনা বেড়েই চলেছে। চলচ্চিত্র সংশ্লিষ্টদের সবাই কানাঘোষা করছেন নির্মাতা রনির কারণেই এমনটা হচ্ছে। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.